আর তোমার আমার দুই টাকা দিলে কাঁপা কাঁপে। একজন আব্বাজান রহমতুল্লাহ আলাই চমৎকার উদাহরণ দিতেন, চমৎকার। তিনি বলতেন কারোর ইমানের দাম একশো টাকা, কারোর ইমানের দাম এক হাজার টাকা, কারোর ইমান এক লক্ষ, কারোর ইমান এক কোটি। আর আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু ইমানদার আছে, গোটা দুনিয়া দিয়া দিল তাদের ইমান ক্রয় করা যায় না। পরীক্ষা কিভাবে করবেন? রাস্তা হাঁটতেছেন, দেখেন একশো টাকার নোট, হ্যাঁ মিয়া, কার টাকা, কার টাকা, কার টাকা। কিন্তু যখনই এক হাজার টাকা পাইছেন আর সহ্য করতে পারেন না, পকেটে ঢুকে ফেলেছে। কয় টাকা বিক্রি করছেন? এক হাজার টাকা দেখছেন, এই কার টাকা, যখন এক লাখ টাকা পাইছেন তখন আর সহ্য করতে পারেন না। কয় টাকা বিক্রি করছেন? এক লক্ষ টাকা সহ্য করছেন, যখন এক কোটি টাকা পাইছেন বেঁচে রাখেন। এমন হাজারো ইমানওয়ালা আছে, ইমান বিক্রি করে দেয়। আর কিছু রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, আল্লাহর বান্দা, কিছু আলেম ওলামা এমনও আছে, গোটা দুনিয়ার বাদশাহী দিয়া দিল, লাথি মারবে, ইমান ছাড়বে না।